আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মীর শহীদুল ইসলাম। আমি আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে সংযুক্ত হতে পেরেছি। এখান থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে বিভিন্ন রকমের তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। এই তথ্যগুলো বেশিরভাগই ফার্মাসিউটিক্যাল তথ্যটা আমি দিয়ে থাকি। আবার কিছু কিছু খাদ্য নিয়েও একটু আলাপ আলোচনা করি, যেহেতু জানি বিভিন্ন রকমের উদ্ভিদের গুণাগুণ নিয়েও আলোচনা করি, কারণ উদ্ভিদের গুণাগুণ সম্পর্কে বোটানিতে তো আমরা পড়েছি, এবং এই বোটানির এই উদ্ভিদ দিয়েই তো অনেক সময় ফার্মাসিউটিক্যালের বেশ কিছু প্রোডাক্ট কিন্তু তৈরি করা হয়। আপনারা হয়তো এটা জানেন না, বা অনেক জ্ঞানী গুণী চিকিৎসা পেশার সাথেও জড়িত তারাও কিন্তু জানে না, জানে না তারা স্টাডি করে না। আমি অনেককে জানে না কথাটা কেন বললাম, অনেককে আমি প্রশ্ন করছি তারা জানে না। আমি যদি বলি যে ডায়োসমিন, হ্যাসপেরিডিন এটা কি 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 দিয়ে তৈরি, এটা তারা বলতে পারবে না। শুনলে আশ্চর্য হয়ে যাবেন। ডায়োসমিন, হ্যাসপেরিডিন, হ্যাঁ, এটা ব্লাড ভেসেলে ভালো একটা রেসপন্স দিয়ে থাকে। এটা কিন্তু মালটার ছোবড়া, মালটা বা কমলা, এই কমলার ছোবড়াটাই কিন্তু ডায়োসমিন, হ্যাসপেরিডিন। আরসোডিঅক্সিকোলিক অ্যাসিড, মনে করবে এটা জানি কোথায় কি কীভাবে কি কীভাবে কি, কিন্তু একটা প্রাণীর একটা প্রাণীর গল ব্লাডার, প্রাণীটার নাম উপটান, উপটান, উপটান as like a monkey, উপটান as like a chimpanzee, উপটান as like a wolf, এরকমের দেখতে আর কি, বানরের আকৃতি উপটান, তবে গায়ের রংটা একটু একটু লাল হয়ে থাকে। তো এই উপটানের যে ই আছে, গল ব্লাডার আছে, পিত্তথলি আছে, পিত্তরস আছে, বাইল পিগমেন্ট আছে, ওটা দিয়ে কিন্তু তৈরি হচ্ছে আরসোডিঅক্সিকোলিক অ্যাসিড। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল দিচ্ছে, কিন্তু কাঁচামালটা তো আপনারা অনেকেই জানেন না যেটা ই। এরকমের প্রাণীর ভিতরে অনেক কিছু আছে, এরকমের স্যালমন ফিশ আছে, এরকমের টাইগার থেকেও কিন্তু কিছু নেওয়া হয়। এগুলো আমি বিস্তারিত যাব না। আসলে আমার আলোচ্য বিষয়টা হলো একটা স্কিন ডিজিজ নিয়ে আলোচনা করা। স্কিন ডিজিজটার নাম অ্যাসক্যাবিস। এই অ্যাসক্যাবিসটা ইদানিং বেশি বেশি হয়। এটা হচ্ছে সার্কোপটিন অ্যাসক্যাবিস নামক একটা জীবাণু দিয়ে। এই সার্কোপটিন অ্যাসক্যাবিসটার দেখতে কেমন? আমি মাইক্রোস্কোপে দেখেছি, এটা দেখতে একটা কাঁচিমের মতন, বড় আকারের একটা কাচিমের মতন। যখন আমি মাইক্রোস্কোপ দুই হাজার গুণ জুম করি তখন এটা দেখতে মনে হয় যেন সেই কি বলে ওরকমের কাচিম দেখছি কোন জায়গাতে, ওই কত আগে দেখছি, কি কি কার মাজার জানি, খানজাহানের খানজাহান আলীর মাজার তৎকালীন সময় দেখেছি, বা আরও কিছু সামুদ্রিক কিছু কাচিম দেখেছি, ওই রকমের মনে হবে। তো ঠিক ওই রকমেরই, খালি চোখে দেখা যায় না, এটা আপনার আঙ্গুলের ফাঁকে ফাঁকে, এই আঙ্গুলের ভাঁজে ভাঁজে, ত্বকের বিভিন্ন ভাঁজে ভাঁজে এটা বংশ বিস্তার করে এবং এই ত্বকের যে ডেড সেলগুলো আছে এগুলো খেয়ে ফেলে। হ্যাঁ, এটাই সার্কোপটিন অ্যাসকেবিস নামক জীবাণুটা এরকম করে থাকে এবং সমস্ত শরীরে এটা ছড়িয়ে পড়ে। আর বিশেষ করে যেখানে একটু স্যাঁতসেঁতে আবহাওয়া পায়, বিশেষ করে কুস্কিতে, বগলের নিচে, ইঙ্গু বিশেষ করে ওই ইঙ্গুইনাল রিজন, অ্যাক্সিলারিতে, এই অ্যাক্সিলারিতে একটু বেশি সে সুযোগ পায়, যার জন্য ওখানে সে বেশি বেশি বাসা বাঁধে আর ওখানে খাদ্যও বেশি। হ্যাঁ, রুগীদেরকে আমরা এরকমের দেখছি। এখন কিছু লক্ষণ বলি। হঠাৎ করে শরীরে এভাবে খাদ্য যাবে, বেশি বেশি করে খাদ্য যাবে, সমস্ত শরীর খাদ্য যাবে, খাদ্য যেতে খাদ্য যেতে অস্থির হয়ে যাবে, দেখা যাবে কিছু কিছু দানা দানা, কিছু গোটা গোটা দেখা যাবে, লাল লাল চাকা চাকা দেখা যাবে। হ্যাঁ, এরকমের সমস্ত এতে শরীরে চলে যাবে। এটা প্রাথমিক পর্যায়ের লক্ষণ। সেকেন্ডারি পর্যায়ে যদি এর চিকিৎসা করা না হয় তাহলে কোথাও কোথাও পুজের পুজের আধিক্য দেখা যাবে। এই যে কর্ক বলি এগুলা, হ্যাঁ, এই যে হাতের যে ফাঁকে ফাঁকে যে এরকমের যে ই আছে, হ্যাঁ, এই হাতের ফাঁকে ফাঁকে, হ্যাঁ, এতে অনেক সময় পুঁজ জমে যাবে, পায়ের আঙুলে, হাতের আঙুলে, বিভিন্ন জায়গাতে পুঁজ জমে যাবে, এরকমের সমস্যাটা কিন্তু দেখা যায়। তো দেখতেও ভালো দেখায় না। আর এটা কিভাবে ছড়ায়? এটা কন্ট্যাক্ট ডিজিজ। হ্যাঁ, একজনের হলে তার সাথে সংস্পর্শে কেউ আসলে অন্যজনের হতে পারে। পরিদেহের জামা কাপড়, বিছনার চাদর, ওখান থেকেও এটা ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে, যাচ্ছে। তো আমরা বলি এটা হলে পরিদেহের জামা কাপড়, বিছানার চাদর, বালিশের কভার এগুলো ডিটারজেন্ট দিয়ে ভালো করে ধুয়ে তারপর আসে সেকেন্ড টাইমে আপনি ব্যবহার করবেন, তাতে আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলির সবাই ভালো থাকবে। আরও একটা চিকিৎসা দিয়ে থাকি যে ফ্যামিলির একজনের হলে সবাই এর চিকিৎসাটা করবেন, ওই as like a helminthiasis treatment, অর্থাৎ কৃমিজনিত কারণে যদি একজনের কৃমি হয়, বলি ফ্যামিলির যে কজন আছেন সবাই কৃমির ওষুধটা খেয়ে নেন। হেলমিনথিয়াসিসের মতন এই অ্যাসকাবিজের চিকিৎসাটাও ফ্যামিলিতে যে কজন লোকজন আছে ওই একজনের সাথে তো আরেকজনের অটোমেটিক্যালি আনাগোনা আছে। এরকমের তো যে হয় যে কাপড় চোপড় তো না, বাচ্চার কাপড় চোপড় তো পরি না, বয়স্কদের কাপড় চোপড় তো পরি না, কিন্তু এটা তো করেন যে গামছাটা দিয়ে আপনি এরকমের খাওয়া দাওয়ার পরে এরকমের হ্যাঁ এরকম একটু মুখ মুছলেন, বাচ্চাটা হয়তো ওই গামছাটা দিয়ে মুখ মুছলো, তো ওখান থেকেও তো জীবাণুটা ছড়িয়ে ছড়িয়ে যেতে পারে, যাচ্ছে। তাই বলতেছি যে এই এরকমের কন্ট্যাক্ট ডিজিজ তো আপনি একটু অ্যালার্ট থাকুন। আর এর চিকিৎসা কি? এর চিকিৎসা ivermectin twelve mg six point five এগুলা দিয়ে থাকি, এগুলোয় তেমন একটা ভালো রেসপন্স পাওয়া যায় না। তারপর কোট্রামিট্রন ভালো রেসপন্স পাওয়া যায় কোট্রামিট্রনে, পারমিথ্রিন ভালো রেসপন্স পাওয়া যায়, কোট্রামিট্রন পারমিথ্রিন এর কম্বিনেশনে আরও ভালো রেসপন্স পাওয়া যায়। Benzyl benzoate twenty five percent ভালো একটা রেসপন্স পাওয়া যায় বেনজিল বেনজোয়েটে, এটা অত্যন্ত ভালো একটা ওষুধ। আর মনোসালফ্রাম, এই মনোসালফ্রাম দিয়ে চিকিৎসা করাটা অতি উত্তম বলে আমি মনে করি, কারণ এটার সাকসেস রেটটা খুব বেশি। মাত্র বাংলাদেশে দু তিনটা কোম্পানির পাওয়া যায়, আর সবাই এটা দু তিনটা কোম্পানি ছাড়া মনে হয় আর কেউ এটা করেও না। মনোসালফ্রাম, মনোসালফ্রামটার রেসপন্সটা ভালো। তো এতক্ষণ আপনাদের সাথে আমি অ্যাসকেবিস নিয়ে আলোচনা করলাম। অ্যাসকেবিস সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে সরাসরি আমাকে নক করুন, কোনো অসুবিধা নাই, আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আপনাদের সকলের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে হেফাজতে রাখুক, সকলকে ভালো রাখুক। আবার কোনো না কোনো একটা সময় গুরুত্বপূর্ণ কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে যাব। এই মুহূর্তে আপনাদের থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।